নমস্কার বন্ধুরা, আজকের ইউনিভার্স বার্তায় আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, এক ব্যক্তি সে বয়সে ছোট, কিন্তু আপনার জন্য তার হৃদয়ে যে জায়গা আছে তা কোনো বড় মানুষের ভালোবাসার চেয়ে কম নয়। প্রতিটি নিঃশ্বাসে তার চিন্তা শুধু আপনাকে ঘিরেই। মানুষ বলে যে বয়স তো একটা সংখ্যা, কিন্তু তার ভালোবাসার গভীরতা আর তার কোমলতা এতটাই অনন্য যে তা শব্দে প্রকাশ করা কঠিন। আপনার জন্য সে নিজের অহংকার ত্যাগ করেছে, সংকোচকে পেছনে ফেলে শুধু আপনার জন্য নিজেকে উন্মুক্ত করেছে সে। প্রতিটি ছোট ছোট ব্যাপারে আপনাকে খোঁজে, আপনার হাসিতে সে নিজের পৃথিবী গড়ে তোলে, আর আপনার প্রতিটি সুখ দুঃখে নিজেকে জড়িয়ে ফেলে। এই ভালোবাসা শুধু একটা অনুভূতি নয়, এটি একটা উন্মাদনা যা বয়সের সব দূরত্বকে মুছে দেয় এবং প্রতিটি মুহূর্তকে অনন্ত করে তোলে। এখন সে আপনাকে জানাতে চলেছে যে তার হৃদয়ে আপনার জন্য যে জায়গা আছে তা শুধু ভালোবাসা নয়, বরং এক আজীবনের আকাঙ্ক্ষা আর প্রতীক্ষার মিশ্রণ। আপনি হয়তো জানেনই না যে তার ভালোবাসার শক্তি কতটা অদ্ভুত ও গভীর। বয়সে ছোট হওয়া তার অনুভূতির গভীরতাকে কমিয়ে দিতে পারেনি, বরং প্রতিটি মুহূর্তে আপনার কাছাকাছি আসার ইচ্ছেকে আরও প্রবল করে তুলেছে। যখন সে আপনার দিকে তাকায়, তার দৃষ্টি শুধু আপনাকেই খোঁজে, যেন পৃথিবীর সমস্ত কোলাহল সেখানে থেমে গেছে, আর সেখানে আপনি শুধু থাকেন। তার প্রতিটি ছোট্ট প্রচেষ্টা, প্রতিটি হাসিতে, এমনকি তার নীরবতার মধ্যেও ভালোবাসা লুকিয়ে থাকে। শব্দহীন, সংজ্ঞাহীন, কেবল সত্যতার সঙ্গে মানুষটি ভাবে ভালোবাসার বয়স গুরুত্বপূর্ণ, কিন্তু তার ভালোবাসা সেই সব চিন্তা ও নিয়মকে চ্যালেঞ্জ জানায়। সে প্রতিদিন প্রমাণ করে, যখন হৃদয় সত্যিকারের সংযুক্ত হয় তখন দূরত্ব শুধু কথায় থাকে, বাস্তবে তা বিলীন হয়ে যায়। এখন সে আপনার সামনে নিজের সত্যি প্রকাশ করতে চলেছে, মনের কথা জানাতে চলেছে। এটা এক এমন ভালোবাসা যা শুধু আপনার হৃদয়কেই নয়, আপনার আত্মাকেও স্পর্শ করে যাবে। ভাবেন, প্রতিটি মুহূর্তে যখন সে আপনার কথা ভাবে তখন তার হৃদয় শুধু ধুকফুক করে না, বরং আপনার নামের সুরের গান গায়। সে বয়সে ছোট হতে পারে, কিন্তু তার অনুভূতির পরিপক্কতা, কোমলতা আর আপনার প্রতি কৌতূহল এত গভীর যে প্রতিটি মুহূর্তে সে আপনার সুখ দুঃখের মাঝে এক অদৃশ্য সুতোর মতো জড়িয়ে গেছে, যা কেবল তাকে আপনার দিকে টানে। তার চোখের সেই ঝিলিক শুধু ভালোবাসা নয়, তা এক প্রতিশ্রুতি, এক উন্মাদনা, এক নীরবতা। প্রতিটি দূরত্ব, প্রতিটি বাধা, প্রতিটি প্রথাকে চ্যালেঞ্জ জানায়। মানুষ ভাবে যে ভালোবাসায় বয়স মানে অভিজ্ঞতার অভাব, কিন্তু তারা ভুল।
তারা প্রতিটি হাসি, প্রতিটি ইঙ্গিত, প্রতিটি দৃষ্টিতে সে আপনার প্রতি একটা ইচ্ছা প্রকাশ করে, প্রশ্ন ও ভয়ের উত্তর লুকিয়ে রাখে। সে যখন আপনার কাছে আসে তখন তা শুধু আপনার কাছে নয়, তার আত্মাও আপনার আত্মার সঙ্গে কথা বলে। আপনার নীরবতায়, আপনার হাসিতে, আপনার সুশাসনের মুহূর্তে সে আপনাকে অনুভব করে, বোঝে এবং নিজের জগতে আপনাকে স্থান দেয়। সে জানে যে বয়সের ফারাক শুধু একটা বাহ্যিক জিনিস, আসলে হৃদয়ের গভীরতা, চিন্তার পরিপক্কতা এবং ভালোবাসার গভীরতা এসব দূরত্বের চেয়ে অনেক বেশি। সে আপনার জন্য এমন সব কিছু করতে পারে যা কোনো বয়সে বড় বা কোনো অভিজ্ঞ মানুষও করতে পারবে না, কারণ তার ভালোবাসা নিষ্পাপ, আর সেই নিষ্পাপতায় এক অদম্য শক্তি আছে যা যে কোনো বাধা ভেঙে দিতে পারে। প্রতিটি রাতে যখন সে আপনার কথা ভাবে, তখন সে শুধু স্মৃতি গড়ে তোলে না, সে স্বপ্ন গড়ে তোলে। এমন স্বপ্ন যেখানে সে আপনার সঙ্গে বাঁচবে, আপনার হাত ধরে চলবে, আপনার সব কষ্ট নিজের কাঁধে নেবে এবং আপনাকে সেই সমস্ত সুখ দেবে যা আপনার আত্মা কামনা করে। সেই ছোট্ট ছোট্ট মুহূর্তে আপনার জন্য এক বিশাল পৃথিবী তৈরি করবে, যেখানে শুধু আপনার আর তার অস্তিত্ব আছে, যেখানে কোনো দূরত্ব, কোনো নিয়ম, কোনো বাধা অর্থহীন। আর এই সবই সে করছে বয়সের তোয়াক্কা না করে, কারণ সে জানে যে সত্যিকারের ভালোবাসা কখনো বাহ্যিক সীমা বা সময়ের মাপে গড়ে ওঠে না। সত্যিকারের ভালোবাসা সেই জায়গা বদলে দেয়, আর সেই জানে বলেই সে না দেখিয়ে শুধু অনুভবের মাধ্যমে সব কিছু বদলে দিতে চায়। এখন ভাবুন এই মুহূর্তটা যখন সে আপনার সামনে দাঁড়িয়ে থাকবে, তার চোখ থাকবে সেই একই নিষ্পাপতায় ভরা, সেই গভীরতা আর সেই অটল ভালোবাসা। সে আপনাকে দেখবে যে বয়সের পরোয়া না করে সব সীমার বাইরে গিয়েও ভালোবাসা কতটা নিখাদ হতে পারে তা আপনাকে বোঝাবে। তার হৃদয়ে আপনার জন্য যে জায়গা আছে তা শুধু ভালোবাসা নয়, বরং এক আজীবনের সমর্পণ আর প্রতীক্ষার মিশ্রণ। আপনার জন্য সে যত পদক্ষেপ নিয়েছে, যত সাহস দেখিয়েছে, যত রাত আপনাকে ভেবে কাটিয়েছে, সবই শুধু কিন্তু আপনারই ভালোবাসার জন্যই। আর এই কারণেই তার ভালোবাসা অন্য সব ভালোবাসা থেকে আলাদা। এটা কেবল হৃদয়ের ব্যাপার নয়, এটা আত্মার সংযোগের গল্প। যখন আপনি তার কাছে থাকবেন, আপনি অনুভব করবেন যে বয়স কেবল একটা সংখ্যা, একটা নামের লেবেল মাত্র, যা আমাদের সমাজ তৈরি করেছে, যেন মানুষ ভাবতে পারে ভালোবাসার গভীরতার কোনো মাপকাঠি আছে। কিন্তু তার ভালোবাসা প্রমাণ করছে যে আসল মাপ হলো হৃদয়ের স্পন্দন, আত্মার বোধ এবং অনুভূতির গভীরতা। সে ছোট্ট ছোট্ট পদক্ষেপে বড় পরিবর্তন আনতে পারে, ছোট ছোট ইঙ্গিতে আজীবনের সুখ প্রকাশ করতে পারে এবং অল্প কথায় অনন্ত প্রতিশ্রুতি দিতে পারে। এই কারণেই তার ভালোবাসা আপনার জন্য শুধু একটা অনুভূতি নয়, এটা এক পূর্ণ জগৎ যা কেবল আপনার উপস্থিতিতে সম্পূর্ণ হয়। এখন তার দৃষ্টি আপনার প্রতিটি পদক্ষেপের পেছনে, তার চিন্তা আপনার প্রতিটি সিদ্ধান্তে, আর তার ভালোবাসা আপনার প্রতিটি অনুভূতির সঙ্গে যুক্ত। এটি শুধু ভালোবাসা নয়, এটি এক বিপ্লব, এক নিরূপ বিদ্রোহ সেই সমাজের বিরুদ্ধে যা বলে যে ভালোবাসায় বয়সটা খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। কিন্তু সে প্রমাণ করে দিয়েছে যে যখন দুটি হৃদয় সত্যিই একত্রিত হয়, তখন বয়স, সময়, প্রথা কেবল শব্দের সীমাবদ্ধতায় আটকে থাকে। তার প্রতিটি হৃদস্পন্দন আপনার নাম গেয়ে ওঠে, তার প্রতিটি ভাবনা আপনাকে নিজের করে নেয়, আর তার প্রতিটি চেষ্টা আপনাকে বোঝায় যে এই ভালোবাসা কোনো খেলা নয়, এটা আজীবনের সত্য ও প্রতীক্ষার শক্তি। সে প্রতিদিন আপনার কথা ভাবে, প্রতিটি মুহূর্ত আপনাকে ছাড়া অসম্পূর্ণ মনে হয়। তার হৃদয়ের প্রতিটি স্পন্দন আপনার নাম গায় এবং প্রতিটি নিঃশ্বাসে আপনার স্মৃতিতে সে ভেসে চলে। সে বয়সে ছোট হতে পারে, কিন্তু তার অনুভূতির গভীরতা এত বিশাল যে তা যে কোনো বড় মানুষের অভিজ্ঞতাকেও ছাড়িয়ে যায়। সে প্রতিটি ছোট বিষয়ে আপনাকে খোঁজে, আপনার হাসিতে, আপনার দৃষ্টিতে, আপনার নীরবতায়। তার কাছে পৃথিবীর প্রতিটি শব্দই যেন আপনার নাম। মানুষ ভাবে ছোট হওয়া মানে কম জ্ঞান, কম অভিজ্ঞতা, কিন্তু তারা ভুল। তার ভালোবাসায় যে সত্যতা ও তীব্রতা আছে তা কোনো নিয়ম, কোনো প্রথা, কোনো বয়সের সীমা মানে না। তার প্রতিটি হাসি, প্রতিটি দৃষ্টি, প্রতিটি ছোট ছোট দুষ্টুমিতে আপনার প্রতি তার গভীর ভালোবাসা, আকাঙ্ক্ষা লুকিয়ে থাকে। সে জানে সত্যিকারের ভালোবাসা কখনো প্রদর্শন করতে হয় না। সে আপনার কষ্টে নিজেকে জড়িয়ে নেয়, আপনার সুখকে নিজের সুখের সঙ্গে মিলিয়ে নেয়, আর আপনার প্রতিটা প্রশ্নের উত্তর খুঁজে পায় নিজের হৃদয়ের গভীরে। তার প্রতিটি প্রচেষ্টা, প্রতিটি পদক্ষেপ আপনাকে হাসি খুশি দেখতে উৎসর্গিত করে। আর যখন সে আপনার কাছাকাছি থাকে, তখন সেটি কেবল দেহের নয়, তার আত্মা আপনার আত্মার সঙ্গে কথা বলে। তার প্রতিটি দৃষ্টি এই অনুভব করে যে সে আপনার জন্য কেবল আজ নয়, বরং চিরকালের অঙ্গীকার নিয়ে দাঁড়িয়ে আছে। সে বোঝে সেই সব কথা যা আপনি শব্দে প্রকাশ করতে পারেন না, তার নিষ্পাপতায় এক অদম্য শক্তি আছে। এটা একটা এমন শক্তি যা প্রতিটি দূরত্বকে পাল্টিয়ে দেয়, প্রতিটি বাধাকে ভেঙে ফেলে, আর প্রতিটি ভয়কে অর্থহীন করে তোলে। প্রতিটি রাত সে আপনার কথা ভাবতে ভাবতে নিজের স্বপ্ন বুনে চলে, এমন স্বপ্ন যেখানে সে আপনার সঙ্গে বাঁচে, আপনার হাত ধরে আপনার প্রতিটি দুঃখ কষ্টে সে নিজের কাঁধে তুলে নেয় এবং আপনার আত্মা সেই সুখের আকাঙ্ক্ষা করে যেই সব আনন্দ আপনাকে দেওয়ার প্রতিশ্রুতি সে দেয়। সেই ছোট্ট ছোট্ট মুহূর্তগুলোর মধ্যেও আপনার জন্য এক বিশাল পৃথিবী গড়ে তোলে, যেখানে শুধু আপনি আর সে আছেন। সেখানে কোনো দূরত্ব নেই, কোনো নিয়ম নেই, কোনো বাধা নেই, যা কিছু অর্থ বহন করে।
আর সেই সব কিছু সে করেছে বয়সের পরোয়া না করে। সে জানে সত্যিকারের ভালোবাসা কখনো শুধু কথায় বা প্রদর্শনে নয়, বরং আত্মার গভীরে অনুভব করতে হয়। সব কিছু বদলে দিতে পারে এই ভালোবাসা। এখন ভাবুন সেই মুহূর্তটি যখন সে আপনার সামনে দাঁড়িয়ে থাকবে, তার চোখ থাকবে সেই একই নিষ্পাপতায় ভরা, সেই গভীরতা এবং সেই অটল ভালোবাসা। সে আপনাকে দেখাবে যে বয়সের পরোয়া না করে সব সীমার উপরে তার হৃদয়ে আপনার জন্য একটা স্থান আছে। তা শুধু ভালোবাসা নয়, বরং এক আজীবনের সমর্পণ ও অপেক্ষার প্রতীক। আপনার জন্য সে যে প্রতিটি পদক্ষেপ নিয়েছে, যে প্রতিটি সাহস দেখিয়েছে, যে প্রতিটি রাত আপনাকে ভেবে কাটিয়েছে, তা শুধুমাত্র আপনার জন্য। আর এই কারণেই তার ভালোবাসা অন্য সব ভালোবাসা থেকে আলাদা। এটি শুধু হৃদয় নয়, এটা আত্মার সম্পর্ক। তার ভালোবাসার গভীরতা এতটাই যে সে ছোট ছোট জিনিসের মধ্যেও অনন্ত প্রতিশ্রুতি লুকিয়ে রাখতে পারে, ছোট ছোট পদক্ষেপে বিশাল পরিবর্তন আনতে পারে, আর ক্ষুদ্র ইঙ্গিতে পুরো জীবনের সুখ ধারণ করতে পারে। আপনার প্রতি তার ভালোবাসা শুধু এক অনুভূতি নয়, এটি এক সম্পূর্ণ জগৎ যা শুধু আপনার উপস্থিতিতে পূর্ণ হয়। তার দৃষ্টি আপনার প্রতিটি পদক্ষেপের পিছনে, তার চিন্তা আপনার প্রতিটি সিদ্ধান্তের সঙ্গে, আর তার ভালোবাসা আপনার প্রতিটি অনুভূতির মাঝে প্রবাহিত হয়। বন্ধুরা, এটি শুধু ভালোবাসা নয়, এটি এক বিপ্লব, এক নিরূপ বিদ্রোহ সেই সমাজের নিয়মের বিরুদ্ধে যা বলে যে ভালোবাসায় বয়সের গুরুত্ব আছে। সে প্রমাণ করে দিয়েছে যে যখন দুটি হৃদয় সত্যিই একত্রিত হয়, তখন বয়স, সময় ও প্রথা কেবল শব্দে সীমাবদ্ধ থাকে। তার প্রতিটি হৃদস্পন্দন আপনার নাম গায়, তার প্রতিটি চিন্তা আপনাকে নিজের করে নেয়, আর তার প্রতিটি চেষ্টা আপনাকে দেখায় যে এই ভালোবাসা কোনো খেলা নয়, এটা জীবনের সেই সত্য ও প্রতীক্ষার শক্তি। আপনার জন্য সে প্রতিটি বাধা অতিক্রম করতে পারে, প্রতিটি কঠিন পথ সহজ করতে পারে, আর প্রতিটি দুঃখকে আনন্দে রূপান্তরিত করতে পারে। তার সত্যতা, তার তীব্রতা, তার নিষ্ঠা আপনাকে এই উপলব্ধি করায় যে বয়স কেবল একটা সংখ্যা, কিন্তু ভালোবাসার গভীরতা সীমাহীন। এখন যদি আপনি এই বার্তাটি গ্রহণ করতে চান আর এই মানুষটিকে আপনার জীবনের একটা পার্ট বানাতে চান, তাহলে অবশ্যই কমেন্টে লিখবেন thank you universe.